আসসালামু আলাইকুম গাইস, আজ প্রতিদিনের ন্যায় সকালে তুরাগ নদীর তীর দিয়ে হাঁটতেছিলাম এবং বাংলাদেশের একমাত্র অভ্যন্তরীণ টঙ্গী নদী বন্দরের অবস্থা আপনারা অবশ্যই দেখেন। এটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ একমাত্র টঙ্গী নদী বন্দর, প্রায় বিলুপ্তির পথে। এক সময় আপনারা জানেন, ইতিহাস সাক্ষী, এক সময় এই টঙ্গী নদী বন্দর খুবই ব্যস্ততম নদী বন্দর ছিল। আজ তা ইতিহাসে রূপান্তরিত হয়েছে। আজ দেখেন বাংলাদেশের অভ্যন্তরীণ একমাত্র নদী বন্দরের অবস্থা, মনে হয় যেন নিথর, সব কিছু নিস্তব্ধ ভাবে ঘুমিয়ে আছে। মনে হয় যেন কোনো একমাত্র এই ভবনটি ছাড়া এখানে আর কিছুই চোখে পড়ার মতো কিছু নাই। ওই যে দেখেন আপনারা, আর নদী বন্দরের অবস্থা আপনারা তো জানেন, নদী বন্দরে অনেক ব্যস্ত থাকে, কিন্তু বিভিন্ন কারণে তুরাগ নদীর তলদেশ শাসন না করায় আস্তে আস্তে পয় নিষ্কাশনের কারণে, কলকারখানার নির্গত পয় নিষ্কাশনের কারণে নদীর তলদেশ ভরাট হয়ে যায় এবং এখানে আর কোনো লঞ্চ বা স্টিমার চলাচল করতে পারে না। ফলে আস্তে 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 বাংলাদেশের অভ্যন্তরীণ একমাত্র নদী বন্দর আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। আজ তাই এখনো নিস্তব্ধ নীরব অবস্থায় ঘুমিয়ে আছে মনে হয় যেন। আপনারাও দেখতে পারেন। আর আপনারা যারা এখানে একটু সময় করে বিভিন্ন ব্যস্ততার কারণে দেখতে পারেন না, তারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এর পরবর্তী আরও অন্য জায়গায় দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আমি আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।